আমরা ভগবানকে ভোগ লাগানোর পরে আমার গৃহে নিয়ে আসলাম।
হরে কৃষ্ণ। জগন্নাথের জন্য আজকে জগন্নাথ ভগবানের জন্য কেক বানানো হবে।
গৃহে থেকে এখন আমি প্রসাদটা পাবো। এই যে প্রসাদ, এই যে জগন্নাথের প্রসাদ।
আমি প্রথমে দিচ্ছি হলো ময়দা। এখানে আধা কেজি ময়দা আছে, আধা কেজি ময়দা দিয়া আজকে ভগবানের জন্য কেক বানাবো।
হ্যাঁ, যে কেক বানাইছিলাম সেই কেকটা, এই যে কেকটা বানাইছিলাম সেই প্রসাদ এখন আপনাদের আশীর্বাদে কৃপায় আমি প্রসাদ পাচ্ছি জগন্নাথের। হরি বল। খুব স্বাদ হয়েছে ভগবানের প্রসাদ, সবসময় অনেক সুস্বাদু হয়, খুব সুস্বাদু হয়েছে।
প্রথমে দিলাম ময়দা,
তবে আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা পুরো ফ্যামিলি কৃষ্ণ ভক্ত হতে পারি জগন্নাথের কৃপা, আপনাদের বৈষ্ণবদের আশীর্বাদে।
তারপর এখানে দেব কিশমিশ, যে কিশমিশ কিশমিশ দিতেছি,
এই প্রার্থনাই করে আমার ভিডিও আজকে এখানে সমাপ্ত করলাম। ভিডিওটা যদি অনেক বড় হতে পারে, বড় হয়েছে, তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্ট লাইক যা করবেন, কমেন্টে লিখবেন আমার ফেসবুক পেজ
এই যে কিশমিশ। তারপরে ভগবানের জন্য দিব বাদাম, চীনা বাদাম, বাদাম বাদাম বাজ্জা এটা পরিষ্কার করে লইছি, ঠিক আছে।
গঙ্গাইতা যুব সংঘ, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে যায় SUBAS উনিশশো ছিয়াশি। তো সবাই আশীর্বাদ করবেন যাতে ভগবানের কৃপায় সবসময় যাতে ভগবানের চরণে সেবা করে যেতে পারি।
এই দিচ্ছি বাদাম,
হরি বল, জয় রাধে।
কথা বলে না, এই যে বাদাম। তারপরে দিচ্ছি তেল, অয়েল,
তেলা।
শব্দ করিস না।
ও সবাই বাবা।
তারপরে দিচ্ছি চিনি, এই যে চিনি,
চিনি চিনি
হুম
চিনি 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 চিনি।
হুম কথা বলে না।
গাইব।
তারপর দিচ্ছি কলা, এই যে ভগবানের জন্য কলা।
তল্লা তল্লা।
আর যেহেতু এখানে জল প্রয়োজন, আমি জল দেবো না, আমি কি দুধ দেবো, সম্পূর্ণ দুধ,
দুধ দেবো তোমার দেখছুন তোমাদের দুধ।
হালকা পরিমাণ বেকিং পাউডার, বেকিং পাউডার দিচ্ছি হালকা পরিমাণ।
বেগুন বাটা, রসি বেগুন বাটা,
হুম
বেগুন বাটা। আমার দি ঘি
আর দিচ্ছি ঘি, গাওয়া ঘি।
ঘি দিয়ে শেষ দেখছেন ঘি।
হরি বল। যে কেকটি বানাচ্ছি ভগবান জগন্নাথের জন্য, আমরা সেই আপনাদের দেখাবো যে কেকটা কিভাবে তৈরি হচ্ছে। এই যে জগন্নাথ ভগবান, হরে কৃষ্ণ। সম্পূর্ণ গোলা করে এখন এটার ভিতরে বসাইছি, এই কুকারের ভিতরে বসাইছি। এটা এখন যে পর্যন্ত হতে পারে হোক। আর আমি ফাঁক দিয়ে ভগবানের সেবাটা দিয়ে দিচ্ছি।
হয়েছে এখন ভগবানের কৃপায় এই জগন্নাথের কেক উনি যা সুন্দর করে তাই হবে। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। যে কেকটা আমরা এই কুকারের ভিতরে রাখছিলাম সেটা এখন দেখবো এটা কি পর্যায়ে এই কেকটা হয়েছে, সেটা আমরা খুলে দেখাবো। রাধে রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, হরি বল, হরে কৃষ্ণ। এই যে দেখুন এর ভিতরে কেকটা আছে, যে কেকটা আমরা বানাইছিলাম ছোট একটা, আমরা কাপের ছোট প্লাস্টিকের কাপ, ওয়ান টাইম কাপের মধ্যে দিছিলাম কাপ, সেটাও দেখুন ফুললা উঠছে। তবে আমরা যে কেকটা বানাইছি সেই কেকটার মধ্যে কী কী দেওয়া হয়েছে আমি বলে রাখি। প্রথমত দুধ, চিনি, তারপরে যে ময়দা, সুজি। হুম, সুজিটা আপনাকে দেখাই নাই ওই সময়, হয়তো খেয়াল করি নাই। আর দিছি বাদাম, কিশমিশ, হ্যাঁ, আর কলা, এই জিনিসগুলো দিছি। হালকা বেকিং বেকিং পাউডার দিছি, যেটা দিছি এটা তো বলতে হবেই, ভগবানের জিনিস। হ্যাঁ, আমরা এটা এখন এই কেকটা উপরে উঠাবো, থালের মধ্যে রাখবো, দেখবো যে কি পর্যায়ে এসে ভগবানের কৃপায় এই কেকটা। মোটামুটি দেখুন এখানে আধা কেজি পাউডার ময়দা দেওয়া হয়েছিল, ওইটা ফুললে দেখুন কতখানি হয়েছে। হ্যাঁ, এটা এখন আপনি দেখাবো। দর্শক হরি বল, হরে কৃষ্ণ। যে আমরা দেখাবো যে এই কাপটার মধ্যে আমরা এই কেকটা এখানে বসাইছিলাম, এই যে এখানে বসাইছিলাম এই কেকটা। তো এখানে এই কাপটাতে আমরা কেকটা ছুটাই দেখি কি পর্যায়ে আছে। ও আরামসে ছুটে গেছে, এই দেখুন, হরি বল, সুন্দর। এই কাপ আলাদা হয়ে গেছে, কেক আলাদা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে এটা কিন্তু এই এখানে দিছিলাম, দেখুন এটা ফুললা ফুলছে কেকটা। আর এখানে বসাইছিলাম, এই এই জায়গাটা বসাইছিলাম, ঠিক এই জায়গাটা। এখন আমি চারিদিকে ছোটাই নিলাম। এখন আপনাদের দেখাবো যে আসলে ভগবানের কেকটা কতটুকু সুন্দর হয়েছে। আশা করি অনেক সুন্দর হয়েছে। যে কেকটা যেহেতু এটা হয়েই গেছে গা, এটা ছুটাই নিলাম। হুম, তবু এখানে একটু রাখি। হরি বল, জয় জগন্নাথ। দেখুন আমরা অবশেষে সেই কেকটি এই নামাইছি, এই কুকারে দিয়া বানাইছিলাম, কুকার দিয়া। আর এই যে গ্যাপটা দেখতেছেন, সেই গ্যাপটা গ্যাপটার মধ্যে আমি এই কাপটা বসাইছিলাম, সেই কাপের কেকটা আমি এখন দিয়ে দিচ্ছি এই জায়গাটা। এই যে ঠিক এই জায়গাটার মধ্যে কেকটা বসানো ছিল, সেই জায়গাটা দিয়ে দিলাম। হুম, অবশেষে আমাদের জগন্নাথের কৃপায় সেই কেক হয়ে তৈরি হয়ে গেল। এই যে দেখুন একদম ন্যাচারাল ভাবে, কোন মেডিসিন মুক্ত। এখানে আমরা দুধ, বাদাম, কিশমিশ, হ্যাঁ, তারপরে যে ময়দা, চিনি, হ্যাঁ, এই পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। হালকা একটু বেকিং পাউডার দিছি, বললে দিলে দেই না যে বললে হবে না, হ্যাঁ, একটু দিছি এখানে। এইটা পুরো কেকটা তৈরি হলো। এখন জগন্নাথ দেবের এটা বুক লাগানো হবে, ভগবানের কৃপায় ভগবানকে এটা নিবেদন করা হবে। আর বানাইছিলাম এটা দিয়ে বানাইছিলাম, একটু পোড়া লাগছে, এই যে একটু পোড়া লাগছে। হ্যাঁ, আর এই সেই কোকার যার অবদান, ভগবানের কৃপা হয়ে গেছে কেক। তবে দর্শক, আমাদের কেকটা যদি ভালো লেগে থাকে, জগন্নাথের প্রসাদ যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই একটি আমাদের এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। এবং ভগবানের কৃপায় আপনারা ডিম ছাড়া, অর্থাৎ নিরামিষ কেক যাকে বলা হয়, ভগবানের জন্য আপনারা বানাইলে বাড়িতে শুধু এইভাবেই বানাবেন। আপনি যত কিছুই দেন, হ্যাঁ, যেরকম আপনি দিতে পারেন দুধ, ফল, এই যাবতীয় জিনিসগুলো, শুধু এখানে কি বর্জন হবে ডিম। হুম, এই ডিম ছাড়া দেখুন আমার কেকটা কিন্তু ভালো ফুলছে, কেকটা কিন্তু ফুলছে, হুম, হ্যাঁ, এটা অনেকটা ফুলছে। যে আমি এখানে আধা, এইখানে আধা কেজি ময়দার এই কেকটা, হুম, অনেকটা কেকটা ফুলছে। হরি বল হরে কৃষ্ণ, হরি বল হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। যে আমরা কেকটা বানাইছি সেই কেকটা ভগবানকে এখন ভোগ নিবেদন করা হলো। এখন ভগবানকে জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। দর্শক, এই যে কেক, যে কেক বানাইলাম, ভগবানকে ভোগ নিবেদন করা হইলো। তুলসীপত্র ভগবানকে দেওয়া হয়েছে বুকের ভিতরে, এই জগন্নাথের জন্য, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য। এবং এখানে রয়েছে আমাদের প্রাণগোপাল, সেই প্রাণগোপাল ভগবান গৌরনিতাই, দামোদর, পঞ্চতত্ত্ব, ষড়গোস্বামী।
এই শিব ভগবান দেবদেব মহাদেব নৃসিংহদেব হরি বল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি কেকটা ভগবানের জন্য ভালো হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলের মধ্যে SUBAS উনিশশো ছিয়াশি আমার ইউটিউব চ্যানেল এবং গঙ্গাইতা যুব সংগঠন আমার ফেসবুক পেজ, সবাই অবশ্যই এই ফেসবুক পেজে লাইক করবেন এবং জয় জগন্নাথ মহাপ্রসাদ লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভগবানের প্রসাদ খান, প্রসাদ পান, এই আশীর্বাদ করি জগন্নাথ দেবের কাছে। আমরা সবাই আপনাদের জন্য প্রার্থনা করি যাতে প্রতিনিয়ত আমরা এই জগন্নাথের কৃপা সবাই জগন্নাথের প্রসাদ যাতে পাই, এটি আমরা প্রার্থনা করি। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। দর্শক, অবশেষে যেই জগন্নাথ দেবের প্রসাদ আমরা ভগবানকে ভোগ লাগানোর পরে আমার গৃহে নিয়ে আসলাম। গৃহে এখন আমি প্রসাদটা পাবো। এই যে প্রসাদ, এই যে জগন্নাথের প্রসাদ, হ্যাঁ, যে কেক বানাইছিলাম সেই কেকটা, এই যে কেকটা বানাইছিলাম সেই প্রসাদ এখন আপনাদের আশীর্বাদে কৃপায় আমি প্রসাদ পাচ্ছি জগন্নাথের। হরি বল। খুব স্বাদ হয়েছে ভগবানের প্রসাদ, সবসময় অনেক সুস্বাদু হয়, খুব সুস্বাদু হয়েছে। তবে আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা পুরো ফ্যামিলি কৃষ্ণ ভক্ত হতে পারি জগন্নাথের কৃপা আপনাদের বৈষ্ণবদের আশীর্বাদে। এই প্রার্থনাই করে আমার ভিডিও আজকে এখানে সমাপ্ত করলাম। ভিডিওটা যদি অনেক বড় হতে পারে, বড় হয়েছে, তবে আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্ট লাইক যা করবেন কমেন্টে লিখবেন। আমার ফেসবুক পেজ গঙ্গাইতা যুব সংঘ আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে যায়া SUBAS উনিশশো ছিয়াশি। তবে সবাই আশীর্বাদ করবেন যাতে ভগবানের কৃপায় সবসময় যাতে ভগবানের চরণে সেবা করে যেতে পারি। হরি বল, জয় রাধে।